ভাইয়ার এখানে অসংখ্য গরু আছে, দেখতে শত শত গরু, অনেক লোকজন আসছে দূর দূরান্ত থেকে গরু কেনার জন্য। আমি আছি, ভাইয়া আমাকে নিজে গরুটা চয়েস করে দিছে, ভালো লাগছে বিদায় আমি ভাইয়ার কথা মতো এই গরুটা নিছি।
আপনারা যারা ভালো গাভী কিনবেন আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন এবং ভালো গাভী কিনতে হলে খামারে চলে আসেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের সর্বোচ্চ জাতমান গুণের একটা গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম ফটিকছড়ি। চট্টগ্রাম ফটিকছড়ি আসলে বাংলাদেশে বিভিন্ন জায়গায় গাভী পাওয়া যায়, গাভীর জাতগুলো আপনারা বিবেচনা করবেন। আমরা যে বলি গরুর একবারে হাঁস গলা, একদম গলাটা দেখেন দুই হাতের মুঠ দিয়ে ধরতে পারবেন গলাটা, এত চিকন, এত চিকন, শিংগুলো একবারে চিকন চিকন, অরিজিনাল যে পার্সেন্টের গরু হয় শঙ্কর গাভী, শিং একবারে চিকন, গলা চিকন, সাথে দামি একটা মায়ের মতন বকনা বাচ্চা, খুবই হাই গ্রেডের একটা মজবুত বকনা বাচ্চা। প্রতিটা পায়ের খুর নিচের পার্সেন্টেজ দেখেন ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই, চারটা বাট একবারে পিওর বাইরে দহন করছে। এখন ডিজিটাল পার্লার মাপে আঠারো কেজি দুধ নেমে গেছে, ডিজিটাল পার্লার মাপে। এখন কিন্তু ওলানে দুধ নাই, আবার দুপুরে দুধ আসা শুরু হয়ে গেছে। দেখেন ওলানে আবার লোড আসা শুরু হয়ে গেছে, বাইরে সকলে দহন করছে। দোয়া এত মজা, ফার্স্ট ক্লাস মানে আঠারো কেজি জেনুইন এবং ভালো ম্যানেজমেন্টে বিশ কেজি দুধ পাবে এবারই। অলরেডি আঠারো কেজি নেমে গেছে পাল্লার মাপে। খুবই অসাধারণ মানের একটা গাভী, পিওর ব্রিড। আসলে গরু শুধু স্বাস্থ্য হলেই হবে না, গরুর জাত ঠিক না থাকলে আপনার দুধ পাবেন না। হ্যাঁ, আমরা গরুটা বিক্রয় করছি চট্টগ্রাম ফটিকছড়ি। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল বাটনটা টিপে দিবেন। আমাদের Facebook পেজ হলো Jannat dairy farm J D F T V, Facebook add হতে পারেন শাহিন রেজা রুবেল। দেন গরুটা বাড়ার কন্ডিশন কি, কোয়ালিটি কি, আসলে জাত গরু তো জাতই থাকবে। দেখেন পার্সেন্টটা কি গরুটার, একদম বগের মতন গলা। গরুটা আমরা হাঁটায়ও দেখাবো। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমাদের এখানে চলে আসতে পারবেন। আমাদের খামারে প্রতিদিন অসংখ্য গরু বিক্রি হয়। আজকে ঢাকা, খুলনা, চট্টগ্রাম, তারপরে কুমিল্লা, এবারে চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আসছে, আরো ভাইয়ারা আসছে, বিভিন্ন জায়গার লোক আসছে। আরো সবার মাঝখান থেকে ভাইয়া গরুটা সংগ্রহ করছে। আসলে মুন্সিগঞ্জের ভাই আসছে, মুন্সিগঞ্জের ভাই আগেও গরু নিছে, আবার আসছে। এই ভাইয়াটা চট্টগ্রাম ফটিকছড়ি দিকে আসছে। আসলে গরুর জাতটা হলো সবচেয়ে বড় ব্যাপার। গরু যদি জাত চিনতে না পারেন গরু কিনে লাভ নেই। পিওর দুধের গাভী হতে হবে। এগুলো কিন্তু ডিজিটাল পার্লার মাপে দুধ নেমে গেছে, ডিজিটাল পার্লার মাপে।
একটা গরু গাবে বলা সম্ভব যে গরুটা পঁচিশ কেজি দুধ হবে, বাচ্চা হলে কিন্তু বাইরে হয় না। আমাদের এখানে অসংখ্য বাচ্চা দেওয়া গরু আছে। আমার প্রতিদিন প্রেগনেন্ট গরু বিক্রি হয়, আমাদের প্রতিদিন বিশটা পঁচিশটা তিরিশটা পর্যন্ত গরু বিক্রি হয়। এই যে ভাইয়াদের সামনে অসংখ্য গরু সেল করলাম। তা ভাইয়া, আমরা যে চট্টগ্রাম থেকে আসছেন, আমার খামারে সবকিছু একটু বলেন, চট্টগ্রামে যারা গরু কিনতে চায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাফর আলম, চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আসছি। ভাইয়ার এখানে অসংখ্য গরু আছে, দেখতে শত শত গরু, অনেক লোকজন আসছে দূর দূরান্ত থেকে গরু কেনার জন্য। আমি আসছি, ভাইয়া আমাকে নিজে গরুটা চয়েস করে দিছে, ভালো লাগছে বিদায় আমি ভাইয়ের কথা আমি মতো এই গরুটা নিছি। আলহামদুলিল্লাহ, দেখি বাকি আল্লাহর উপর,
এখন এই গরুটা তো রেট বলা যাবে, অনেকে তো রেট বলতে চায় না, বলেন কত টাকা কিনবেন?
ইনশাআল্লাহ বলতে পারবেন। দুই লাখ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা, আঠারো কেজি পাল্লার মাপে নামছে, বিশ কেজি দুধ পাবে, একদম অরিজিনাল। এটা যদি সাত মাস গাব হয়, চোদ্দ পনেরো নিচে দুধ নামলে ওষুধ খাওয়া বন্ধ করতে হবে। আমরা যারা ভালো গাভী কিনবেন আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন, এবং ভালো গাভী কিনতে হলে খামারে চলে আসেন। এক একটা গরুর এক একটা জাত মান কোয়ালিটির দাম আছে, সবকিছু সমন্বয় করে গরুর ইয়া হয়। আর একটা জিনিস কি, ভালো জাত কিনলে আমরা খামারগুলো টিকে যাবে। আমরা গরুটা একটু হাঁটায় দেখাবো, আমরা গরুটা একটু হাঁটাই দেখাই আসলে আমাদের গরুর পার্সেন্টেজ গুলো কি আছে খামারে, বর্তমানে আমরা কি ধরনের গাভী সেল করতেছি, ইনশাল্লাহ আমার গরুগুলো দেখলে বুঝতে পারবেন।
তার সেন্ড করে ফেলে, সেন্ড করে ফেলে।
দুই লাখ পাঁচপান্ন হাজার টাকায় আঠারো থেকে বিশ কেজি, আঠারো কেজি এদিকে নিয়ে যাও, সময় কম, লোক বসে আছে অনেক। আঠারো থেকে বিশ কেজি দুধের গাভী, আঠারো কেজি নেমে গেছে স্কেলের মাপে, একদম সুস্থ সবল, একদম হাই কোয়ালিটির একটা গাভী। আসলে যারা গরু চেনেন তারা বুঝতে পারবেন। এই যে বাচ্চা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, অরিজিনাল শঙ্কর দেখেন, একদম ওলানের কোয়ালিটি দেখেন, চারোটা বাট, হ্যাঁ, এবং এই দেখেন দামি বকনা বাচ্চা, একদম সেম ওর মায়ের কোয়ালিটি, সেম সেম ওর মা, একবারে গলা চিকন। এই দেখেন ওলানের ক্যাটাগরিটা দেখেন, আগে দেখাই, একদম ফার্স্ট ক্লাস মানের, একদম হাঁস গলা, শিংগুলো একদম চিকন চিকন, একদম চিকন শিং, এসে চিকন শিং হয় না। আর গলা একবার বগের মতো, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, চারোটা বাটের কোয়ালিটি দেখেন, একদম উলানের শেপ দেন, আল্লাহর রহম কি এগুলা, একবার টিস্যু উলান। এটা গতবার দুধ ছিল আঠারো থেকে বিশ, আঠারো থেকে বিশ গ্যারান্টি, ভালো ম্যানেজমেন্টে বাইশ তেইশ করবে, আঠারো থেকে বিশ গ্যারান্টি, ভালো ম্যানেজমেন্টে বাইশ তেইশ করবে। এগুলা আল্লাহর রহম সাত মাস গাব হবে, চোদ্দ পনেরো নিচে দুধ নামবে না। জাপানি গাড়ি, লং টাইম দুধ দিবে, লং টাইম, লং টাইম দুধ দিবে। দেখেন।